একটা নলেজ বেসড রিলিজিয়ন। হ্যাঁ, যে এইটুকু সময় এই কাজ, যেই কাজগুলো সে করবে এটার জন্য সে পৃথিবীতে মানুষের কাছ থেকে কোনো বেনিফিট নেবে না। এটা বেনিফিট যেন সে সবসময় নিতে করবে আমি আল্লাহর কাছ থেকে, যেটা আল্লাহ আমাকে দান করছেন এটার জন্য তো আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন। এটাও বলতেছি যে আমাদের প্রত্যেকটা কাজই হবে যে আমাদের পটেনশিয়াল অনুসারে আমি যেটা ভালো পারি সেটা হিসেবে। ওই এক ঘন্টার মধ্যে কিছু থাকবে যেটা হচ্ছে যে অব্লিগেটরি, যেটা আমার অবশ্যই দরকার, যেমন কোরআন শুদ্ধভাবে পড়তে পারা, কোরআন অর্থসহ কাভার টু কাভার পড়া, অন্তত রিয়াদুস সালেহিনের হাদিসগুলো অর্থসহ পড়া, হ্যাঁ, বা অর্থটা পড়া। তাইবা একাডেমির একটা কোর্স আছে ডিপ্লোমা ইন Islamic স্টাডিজ, এরকম একটা এক বছরের একটা কোর্স যেখানে বেসিক আকিদার ব্যাপারগুলো বেসিক, আমি বললাম যে আইওএম এরও আছে, তাইবা একাডেমিরও আছে, এরকম আমরা কোনো একজন স্কলারের কাছ থেকে আমরা ইসলামটা শিখবো। আমাদের কিছু লার্নিং ফেজ থাকবে যে আমি প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা, আমি যেটা বললাম যে আমি এক ঘন্টা একটা জেনারিক বলছি, কেউ বেশি যদি দিতে পারে আলহামদুলিল্লাহ, আরও বেশি দিতে পারে আরও ভালো, কিন্তু একেবারে মিনিমাম একটা সময় থাকা উচিত সলাতের বাইরে আমাদের একটা সময় থাকা উচিত, যেটা আমি ব্লক করলাম। তো এই যে যেটা বললাম যে ওই সময়টা আমরা মূলত হচ্ছে শিখবো, কারণ ইসলাম একটা নলেজ বেসড রিলিজিয়ন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর কথা বললাম, এটার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছেন এ আল্লাহ তুমি জেনে রাখো লা ইলাহা ইল্লাল্লাহ। তো মানে জানার লা ইলাহা ইল্লাল্লাহ যেটা কোর, যেটা আমাকে জীবন আখিরাতে মুক্তি দিবে, সেটারও আগে একটা শর্ত হচ্ছে যে আমাকে আসলে জিনিসটা জানতে হবে। হ্যাঁ, জাস্ট র্যান্ডমলি বলে ফেলবো এরকম না। তো এটা আমরা শিখলাম, শেখার পরে শেখাটা চালু থাকবে, হ্যাঁ, আমাদের শেখা কখনো থামবে না। এর সাথে সাথে যে জিনিসটা থাকবে তখন হচ্ছে আমি ওই যে বললাম কিছু প্রজেক্ট নিতে পারি, যে হয়তো আমি যেরকম বললাম যে আমার যে নলেজটা আছে, আমার যদি ব্র্যান্ডিংয়ের নলেজ থাকে তাহলে আমি সেই ব্র্যান্ডিংয়ের নলেজটা দিয়ে কোনো একটা Islamic কোম্পানি বা কোনো একটা Islamic নলেজ বেস সেটার জন্য কাজ করলাম, বা আমি একটা ওয়েবসাইট চালাইলাম যে ওয়েবসাইটটা আসলে Islamic নলেজগুলো প্রোপাগেট করে মানুষের জন্য, হ্যাঁ, আমি সেটার কাজ করলাম। আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ভালো পারি, তাহলে আমি এরকম একটা পেজ চালালাম যেটা ট্রু Islamic নলেজটা মানুষের কাছে পৌঁছায় দেয়। তারপর হচ্ছে গিয়ে আমি যদি বলি আমি বিজনেস ভালো পারি, তাহলে আমি বিজনেস করলাম, সেখান থেকে আমি আর্ন করি, আর্ন করে টাকা দিন দান করি, সেটা কিন্তু অন্য আলাপ। কিন্তু এক ঘন্টায় আমি কি করলাম, আমি এটা অন্য যারা বিজনেস করতে চায় তাদেরকে কিছু সাহায্য করলাম, তাদেরকে তাদের বিজনেস ডেভেলপমেন্টে তাদেরকে পরামর্শ দিয়ে যারা স্ট্রাগল করতেছে তাদেরকে সাহায্য করলাম, যাতে তারাও মুসলিম উদ্যোক্তা হয়। কারণ আমি একা টাকা দিয়ে কতটুকু সাহায্য করবো, কিন্তু আমি যদি আরো দশজনকে উদ্যোক্তা বানাইতে পারি, দশজনকে সাহায্য করতে পারি, তাহলে ওই দশজনও তো তাদেরকে আমি বলবো যে ভাই তোমার আমার কোনো পয়সা দেওয়া লাগবে না, কিন্তু তুমি তোমার ইনকামের থেকে তুমি কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করো। মানে আমি আমি তোমাকে এই কারণে হেল্প করতেছি, যে আমাকে আমি এই কারণে উঠে আনতেছি, হেল্প করতেছি, যাতে তুমিও এরকম হইতে পারো, এই কাজগুলো করতে পারো, আমার ফিলোসফিটা আল্লাহর জন্য কাজ করার ফিলোসফিটা নিতে পারো। এই এক ঘন্টার মধ্যে আমি আসলে বেস্ট কি কাজটা করতে পারি এটা আমাকে জিজ্ঞেস করতে হবে যে আমার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি কি ডিমান্ড করে। যেমন আমি আমার ক্ষেত্রে বলতে পারি দশ বছর আগে আমার যেই ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি ছিল, বা আমার দশ বছর আগে যেটা আমি মনে করছি যে এখানে ফোকাস করলে আমি ভালো আউটপুট বের করতে পারবো, আমি আমার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটির প্রতি যেটা আল্লাহ আমাকে দান করছেন এটার জন্য তো আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন। তো সুতরাং আল্লাহ ওই আল্লাহর কাছে যে আমি বলতে পারবো যে আল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমার বেস্ট জাজমেন্টে আমার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দিয়ে আপনার দিনকে, ইসলামকে এইভাবে বেস্ট সার্ভ করা সম্ভব ছিল, আমি এই কারণে এই কাজটা করছি। আমি যেন আল্লাহকে ওই কথাটা বলতে পারি ওই সময়টার জন্য।
কেউ কিছুই পারে না, সে রাস্তার ধারে কিছু বাচ্চাকে কোরআন শুদ্ধভাবে পড়তে শেখাক এক ঘন্টা সময়ের মধ্যে, আধা ঘন্টার সময় রেখে। কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে এইটুকু সময় এই কাজ, যেই কাজগুলো সে করবে এটার জন্য সে পৃথিবীতে মানুষের কাছ থেকে কোনো বেনিফিট নেবে না। এটা বেনিফিট যেন সে সবসময় নিতে করবে, আমি আল্লাহর কাছ থেকে নিব।
ভাই এখানে আমি কয়েকজনের কথা আমার মনে পড়ে যাচ্ছে, ওদের নাম বলবো না, কিছু না, কিন্তু এই যে আজকে তারা কি কি করতে পারে সেগুলো আমার কিছু উদাহরণ চোখে পড়ে যাচ্ছে। আমি এরকম বন্ধুকে চিনি আহ, যে কিনা ভাইয়া সময় বের করে আম, হাসপাতালে হাসপাতালে দাঁড়িয়ে থাকতো কাকে হেল্প করা যায়। আহ, কোনো একটা অসুস্থ মানুষ মানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, তাকে বলতো যে আপনি বসেন আমি সিরিয়ালে দাঁড়াই। বারাকাল্লাহু ফিক। আমি এরকম মানুষকে দেখেছি যে দৌড়ে বেড়াচ্ছে, ওকে আপনার পানি লাগবে, পানি এনে দিচ্ছি, দৌড়ে দৌড়ে পানি এনে দিচ্ছে, এই দিচ্ছে, এই দিচ্ছে। আপনি দেখে ভাববেন ওয়ার্ড বয়, আসলে না, আসলে সে এসে হসপিটালে এসে অসুস্থ মানুষদেরকে হেল্প করে আবার চলে যায়। তার সম্বন্ধে কেউ জানে না, কিছু না, সে তার নিজের পরিচয় দেওয়ার পছন্দ করবে না। এরকম মানুষ আছে। তো আসলে কে যে কি করবে, মানে আসলে যদি মন থেকে চাওয়া হয়, আল্লাহর কাছে চাইতে থাকে, আল্লাহ সুযোগ করে দিবে, তুমি এটা করো। যে আল্লাহ আমি আপনাকে খুশি করতে চাই, আমাকে কিছু একটা সুযোগ দেন।
এবং ওই যে ব্যাপারটা কিন্তু ওরকম হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ যখন আল্লাহর দিকে এক হাত আগায় যায়, এক বিঘত যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে এক হাত আগায় আসেন। মানুষ যখন আল্লাহর দিকে এক পা আগায় আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে দুই পা আগায় আসেন। মানুষ যখন আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ তার দিকে দৌড়ে আসেন। এটার মিনিং হচ্ছে যে মানুষ যখন একটা ভালো কাজ করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো কাজ করার সুযোগ করে দেন। এবং এই যে এক ঘন্টা টাইম ব্লক, এই টাইম ব্লকের মধ্যে একটা তো আছে যে পটেনশিয়াল, আমার আমি যেটা বেস্ট পারি, সবচেয়ে ভালো পারি, সেটা আমি করলাম। আর আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে যে কাজ যেগুলোকে মানুষ ছোট কাজ মনে করে, মসজিদ ঝাড়ু দেওয়া, মসজিদের বাথরুম পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা ছোট কাজ, হ্যাঁ, বা মসজিদ মানে ঝাড়ু দেওয়া, আমরা এটাকে কাজের লোকের কাজ মনে করি, ছোট কাজ। এই ধরনের কিছু ছোট কাজও করা উচিত আমাদের। যদিও আমাদেরকে শয়তান বলবে যে হেই তোর টাইমের তো অনেক দাম, তুই এটা মানুষের ইয়ে কর, এটা তুই অন্য মানুষকে এই অ্যালোকেট করে দে, কি জানি বলে টাইম ম্যানেজমেন্টের ভাষায়, ডেলিগেট করে দে, এটা ডেলিগেট করে দে, এটা ডেলিগেট করে দে, ছোট কাজ ভাই, তুই তোর তো টাইমের ভ্যালু হইল যে পঞ্চাশ হাজার টাকা পার আওয়ার, তুই যদি এই টাকা কাজ করিস it's not worth it, এটা শয়তান বলবে।
ডেলিগেট। হ্যাঁ, ডেলিগেট করে দে, পেমেন্ট করে ডেলিগেট করে দিব।
অথচ মুসলিম উম্মার প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা হইলেন, ছোট মেয়ের ছোট মেয়ের বাসায় যেতেন তিনি, ছোট একটা ফ্যামিলি, ফ্যামিলিটার খুব সম্ভবত বাবা ছিল না, তিনি যাইতেন যে ছাগলের দুধ দোয়ায় দিয়ে আসতেন ফ্যামিলিটাকে। তো ছোট মেয়েটা বলছিল যে আপনি তো এখন খলিফা হয়েছেন, এখন কি আপনি আমাদের দুধ দোয়ায় দিবেন? কাউকে বললেই তো সে সে দুধ দোয়াই দিতে চায়। তিনি বলছেন যে না, আমি আসবো।
আমি আসবো, আমি দুধ দোয়াই দিব, অবশ্যই আমি সময় বের করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক মহিলার বাসায় গেছেন। বাসায় যাওয়ার পরে তিনি ওই বাসা অন্ধ একজন মহিলা বা খুব বৃদ্ধ একজন মহিলা, তার বাসাতে তিনি পরিষ্কার টরিষ্কার করে দিলেন, তার খাবারের ব্যবস্থা করে দিলেন। বের হওয়ার সময় সে বৃদ্ধা মহিলা বলল যে তুমি তো সে না যে এতদিন এই কাজগুলো করতো। তখন বলতো তখন বললেন যে আপনি কিভাবে বুঝলেন? উনি মারা গেছেন। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু কথা বলছেন, তিনি মারা গেছেন। তিনি একটা বৃদ্ধা মহিলার বাসায় গিয়ে ঘর পরিষ্কার করে দিয়ে আসতেন, খাবারের ব্যবস্থা করে দিয়ে আসতেন, এত যত্নের সাথে করতেন যেটা উমর রাদিয়াল্লাহু আনহু অতটা যত্নের সাথে করতে পারেন নাই। এবং সেই অন্ধ মহিলা সে আইডেন্টিফাই করতে পারছে যে অন্য একটা লোক এসে করে দিয়ে গেছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ফলো করতেন যে কোথায় যায়, কি করে। মানে we are talking about head of state, we are talking about Doctor Yunus. মানুষের বাসায় গিয়ে মানুষের ঘর বাড়ি ঝাড় দেয়, তার খাবার রান্না করে দিয়ে আসে, দিয়ে ঢাকা টাকা দিয়ে বলে আসে যে আপনার খাবার টাবার থাকলো। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনাটা উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন, তখন তিনি বললেন যে আবু বকর, আপনি মুসলিম উম্মার শাসকদের জন্য মানে খুব কঠিন একটা বার সেট করে গিয়ে গেলেন, যে বার আমরা কখনো কেউ রিচ করতে পারবো না। তো এই ঘটনাটা আমি এখানে বললাম এই কারণে যে প্রোডাক্টিভ মুসলিমের পার্সপেক্টিভ থেকে আমি কথাটা বললাম যে আমাদের প্রোডাক্টিভ হওয়ার জন্য এটাও একটা পার্ট যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন। তিনি নিজে গিয়ে কাঠ সংগ্রহ করছেন, সবাই কাজ করতেছে, তিনি বসে থাকবে আরাম করবেন এরকম না, তিনিও কাজ করছেন, মানে Physically কাজ করছেন।
What leadership!
হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু আনহু করছেন, উমর রাদিয়াল্লাহু আনহু করছেন, বিইং the ruler তারা এই কাজগুলো করছেন। তা আমাদেরও ওই ধরনের কিছু কাজ রাখা উচিত যেটাকে খুব ম্যানুয়াল কাজ মনে হতে পারে, যেটাকে খুব ছোট কাজ মনে হতে পারে, কিন্তু টু হাম্বল আওয়ার সেলফস, আমাদেরকে আল্লাহর সামনে বিনয়ী হওয়ার জন্য, মানুষের সামনে বিনয়ী হওয়ার জন্য আমাদের এই ধরনের কিছু কাজ করা লাগবে যাতে আমরা আমাদের পা মাটি।